One, two, three.
ওদের তৈরি ফেসবুক, টুইটার, ইউটিউব, ইনস্টাগ্রাম আমরা ভাষায় দিব বাংলাদেশের এই নৈতিক।
গাজায় হামলা ও গণহত্যার প্রতিবাদে দলমত নির্বিশেষে সকল রাজনৈতিক, ধর্মীয়, সাংস্কৃতিক, সামাজিক সংগঠনের ব্যক্তিবর্গের সমন্বয়ে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে মার্চ ফর গাজা কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। এদিন ঢাকার রাজপথ ছিল লোকে লোকারণ্য। শনিবার রাজধানীর বিভিন্ন জায়গায় ঘুরে দেখা গেছে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা মানুষ স্লোগানের সঙ্গে দলে দলে মিছিল নিয়ে সোহরাওয়ার্দী উদ্যানে আসতে থাকেন। তাদের হাতে ফিলিস্তিন ও বাংলাদেশের পতাকা, মুখে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ফিলিস্তিনে হামলা কেন, জাতিসংঘ জবাব দে, ইসরায়েলি পণ্য বয়কট বয়কট ইত্যাদি স্লোগানে মুখরিত হয়ে ওঠে বাংলাদেশের ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান। এ সময় মিজানুর রহমান আজাহারী উপস্থিত জনতার উদ্দেশ্যে অল্প কিছুক্ষণ বক্তব্য দিয়ে বিভিন্ন স্লোগান দিতে থাকেন। তার দেওয়া ফ্রি ফ্রি প্যালেস্তাইন স্লোগানে কণ্ঠ মিলান লাখো মানুষ। এছাড়া নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দিন ইসলাম, দিন ইসলাম, ফিলিস্তিন ফিলিস্তিন, জিন্দাবাদ জিন্দাবাদ, আমার ভাই শহীদ কেন, জাতিসংঘ জবাব দেই, ইসরায়েলি পণ্য বয়কট বয়কট বিভিন্ন স্লোগানে মুখরিত হয়ে ওঠে।
সোহরাওয়ার্দী উদ্যানের এই গণজামায়াতে, এই জনতার মহাসমুদ্রে উপস্থিত হয়ে আমরা বুঝতে পেরেছি আজকের এই মহাসমুদ্র, জনসমুদ্র ফিলিস্তিনের প্রতি, আল আকসার প্রতি বাংলাদেশের জনগণের ভালোবাসার বহিঃপ্রকাশ। ভৌগোলিকভাবে আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি, কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক একজনের হৃদয়ে, বুকের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তিন, আমাদের হৃদয়ে বাস করছে এক একটা গাজা, আমাদের হৃদয়ে বাস করে এক একটা আল কুদস। চিৎকার করে বলুন ঠিক কিনা? আমরা আজকে সংহতি প্রকাশ করব আমাদের মজলুম ভাইদের উদ্দেশ্যে। এক আওয়াজে আমাদের কণ্ঠকে উচ্চকিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই আল্লাহু আকবার ধ্বনি দিয়ে সোহরাওয়ার্দী উদ্যানের এই ময়দানকে আমরা কাঁপাতে রাজি আছি না নাই? নারে তাকবীর, নারে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, ফিলিস্তিন, ফিলিস্তিন, আল কুদুস, আল কুদুস, pelistine, pelistine, আল কুদুস, আল কুদুস। আমার ভাই শহীদ কেন? জাতিসংঘ জবাব চায়।
বাংলাদেশের সর্বস্তরের সকল দল, মত, চিন্তা, দর্শন, সকল মত এবং পথে সকল মিছিলের মোহনা মিশে গেছে আজকের এই মহাগণজামায়াতে।
তৌহিদুল ইসলামের ক্যামেরায় রিপোর্ট করেছেন সুমন শেখ, DBM news, Suhrawardy উদ্যান, ঢাকা।